ওপর বেদারক লাঠিচার্জ করলো পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশ বলবেন দিক ভবনের সামনে সবাই দেখেছে শুনেছে জেনেছে এটা বর্বরচিত অমানবিক হৃদয় বেদারক ও সভ্য দেশে এগুলো হয় না পুলিশের বেতন দিয়ে আমরা ট্যাক্সের টাকায় পুলিশকে এই কাজ করতে দেওয়া হয়নি শিক্ষকদের জাতির মেরুদণ্ড বলা হয় শিক্ষক শব্দের সঙ্গে একটা অত্যন্ত শ্রদ্ধার সম্পর্ক রয়েছে বিদ্যাসাগরের দেশে স্বামী বিবেকানন্দের দেশে এই জিনিস কখনোই সভ্য সমাজে টলারেবল নয় আমরা নিন্দা করি যেহেতু অরাজনৈতিক আন্দোলন ফিজিক্যালি তাদের পাশে সাথে দাঁড়াতে পারছি না নইলে আমরাই হয়তো ঢাল হিসেবে দাঁড়িয়ে যেতাম পুলিশের সামনে আমাদের দুই তরুণ নেতা ওস্তফ বাগচি সজল ঘোষ সন্ধ্যে সাতটায় গেছিল যখন সব্যসাচীর গুন্ডা বাহিনীকে দিয়ে প্রথমে লাঠি দেওয়া হয় লাঠি মারা হয় তারপরে অফিসিয়াল গুন্ডা যারা মমতা ব্যানার্জির রেজিস্টার্ড গুন্ডা সে মমতা পুলিশকে দিয়ে লাঠি এবং বিভৎসভাবে অত্যাচার করা হয় তখন তারা বলেন যেটা অরাজনৈতিক আন্দোলন রাজনৈতিক লোকরা দূর থেকে সমর্থন করুন তাই আমাদের দূর থেকে সমর্থন করতে হচ্ছে এবং গভীর রাত্রে বিধাননগর হসপিটাল সহ চিকিৎসা ক্ষেত্রেও আমাদের বিজেপি যারা ছিলেন আশেপাশে সবাই হাত লাগিয়েছেন সকলেই ছিলেন ভলেন্টিয়ারের কাজ করেছেন পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন আর একজন অত্যন্ত কৃতি ছাত্র যিনি শুধু পশ্চিমবঙ্গে নয় মধ্যপ্রদেশেও ওখানকার পাবলিক সার্ভিস কমিশনের টপার হয়েছে কৃষ্ণকান্ত বলে কৃষ্ণকান্ত রায় হুগলি জেলার ছেলে তার পাটা ভেঙে দিয়েছে তিনি সপে টপ এসএসসিতে টপ হয়েছেন আপার প্রাইমারিতে টপ হয়েছেন প্রাইমারিতে টপ হয়েছেন অন্য রাজ্যের এক্সামগুলোতেও টপ পজিশন পেয়েছেন তার সঙ্গে আমার কথা হয়েছে ওভার টেলিফোনে ইন্দ্রজিৎ মণ্ডল আন্দোলনকারী অন্য নেতৃত্ব তার সঙ্গে আমি যোগাযোগে আছি স্পাইনাল কর একজনের ভেঙেছে তার চিকিৎসা চলছে এখনও বেশ প্রাথমিকভাবে কুড়িজন আহত হয়েছেন চার পাঁচজন গুরুতর আমাদের সহানুভূতি সমর্থন সব কিছুই আছে এবং আজকে আমাদের তেরঙ্গা যাত্রা রয়েছে কলকাতাতে অরাজনৈতিক যাত্রা জাতীয় পতাকা নিয়ে তারপরে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব আমরা ঠিক করবো পুলিশের লাঠি চালানোর বিরুদ্ধে কি ধরনের আন্দোলন বা প্রতিবাদ সংগঠিত করা যায় দেখা গেছে যে তৃণমূলের কর্মী নেতারাও মন্ত্রী তারা চুরি করলো এতগুলো ছেলে চাকরি গেল এবং তারা পুলিশের বাড়ি লাঠি খেলো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা তো রাজনৈতিক মানুষ অরাজনৈতিক কথা এটা তো রাজনৈতিক কথা হওয়া উচিত রাজনৈতিক এটা তো রাজনৈতিক ইস্যু হওয়া উচিত রাজনৈতিক ইস্যু হয়েছে বলেই তো আমরা আমরা চাকরি চোরেদের বিরুদ্ধে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা বড় মিছিল বিধানসভার ভিতরে বাইরে লাগাতার বিভিন্ন সভা সমিতি আন্দোলনের মধ্য দিয়ে কর্মসূচি আমরা পালন করছি এবং রাষ্ট্রবাদী ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদও রাস্তায় লড়াই করেছে এবং ভারতীয় জনতা পার্টির যুব মোর্চা তারাও বিকাশ ভবন অভিযান করেছেন আপনারা দেখেছেন তাতে আমরা তো রাস্তায় আছি আন্দোলনের সাথে আছি এবং আমরা তাদের প্রতি আমাদের সহযোগিতা সমর্থন সম্পূর্ণভাবে আছে এবং এটাতে ছাব্বিশ হাজার নয় সাড়ে বাইশ লক্ষ দু হাজার ষোলো সালের শিক্ষিত বেকার যুবক সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চৌর্য বৃত্তির মাধ্যমে বিশ্বাসঘাতকতা করেছে ক্ষমার অযোগ্য আমরা সাড়ে বাইশ লক্ষ ষোলো সালের পরীক্ষার্থীর সঙ্গেই পাশে দাঁড়িয়ে আছি কিন্তু তাদের যে রাজন আন্দোলন সেই আন্দোলনে গিয়ে অবস্থানে অংশগ্রহণ করা বক্তব্য রাখা দু চারটে কথা বা পুলিশ বা এই যে তৃণমূলের গুন্ডারাকাল এসেছে তাদের সামনে দাঁড়িয়ে যাওয়া মানব প্রাচীর তৈরি করে যাতে আমাদের শিক্ষকরা আঘাতপ্রাপ্ত না হন সে স্কোপটা নেই কারণ তারা প্রথম থেকেই বলছেন এই আন্দোলনটা অরাজনৈতিক আন্দোলন যারা রাজনৈতিক লোক আমরা তো আফটারঅল রাজনীতির লোক বিধায়ক সেক্ষেত্রে এই জায়গাটুকু দাঁড়িয়ে আছে যে যৌথভাবে আন্দোলন করার ক্ষেত্রে সমস্যা কিন্তু ভারতীয় জনতা পার্টি এই ইস্যুতে আন্দোলনে আছে প্রথম আমরা সাড়ে বাইশ লক্ষ বঞ্চিতের পক্ষে দ্বিতীয় হচ্ছে যোগ্যদের আমরা পক্ষে এবং অভিজিৎ গাঙ্গুলি যে বিচারপতি ছিলেন আজকে সাংসদ তার রায় যদি সেদিন অহংকারী মমতা ব্যানার্জি মেনে নিতেন তাহলে আজকে যোগ্যদের রাস্তায় বসতে হতো না অভিজিৎ গাঙ্গুলি সাত হাজার জনকে চিহ্নিত করে দিয়েছিলেন ডকুমেন্টারি এভিডেন্স প্রমাণের উপরে বাকিদেরকে বলেছিলেন বা বিষয়ে তিনি বলেননি আজকে ওনার রায়কে চ্যালেঞ্জ করে কে গেছে এসএসসি গেছে রাজ্য সরকার গেছে কোটি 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 টাকা খরচ করেছে যে টাকা দিয়ে হসপিটাল স্কুল বানানো যেত নিষ্কৃতি একজনই পাবেন এত বাতিল করে লাভ নেই একজনকে বাতিল করুন ছাব্বিশে সব সমস্যার সমাধান হবে আর আমি কথা দিচ্ছি বিজেপির আমি এখানে অন্যতম যারা নেতৃত্বের মধ্যে একজন আমার পদ অনুযায়ী ব্যক্তি নয় এল হিসাবে আমরা বিজেপিকে সরকারে আনলে যোগ্য অযোগ্য এক মাসের মধ্যে বেছে ওএমআর আপনারা পুড়িয়েছেন কিন্তু সিবিআই গাজিয়াবাদ থেকে ডিস্ক উদ্ধার করে বলে দিয়েছে কারা যোগ্য কারা অযোগ্য পেপারস তো আপনার কাছে আছে কিন্তু আপনি যাদের টাকা নিয়ে দিয়েছেন এবং আপনার পার্টির যে ক্যাডাররা এর ভাই এমপির আত্মীয় কাউন্সিলরের ছেলে এদেরকে বাঁচানোর জন্য তো আপনি আজকে এই নাটকটা করছেন এই ড্রামাটা করছেন দাদা কালকে রাত্রিবেলাতে বাইক বাইনি গিয়ে উৎপাত করেছে এখানে যে শিক্ষকরা করেছে শিক্ষকরা তাড়াও করেছে রাত্রি দুটো আড়াইটা পর্যন্ত আমি দেখেছি মহিলা শিক্ষিকারা তাড়া করেছে গুন্ডাদের হ্যাটসপ টু আন্দোলনকারী তারা মাথা নত করেনি তারা এই গুন্ডা বাহিনীদের কাছে লালচুল কানে দুল যারা হামলা করতে এসেছিল তাদেরকে নিউ টাইম থেকে ভাড়া করে আনা হয়েছিল তাদের তাড়া করা হয়েছে আর এই সভ্যসাচীর কোনো কাজ ছিল না কেউ মমতা পাঠিয়েছে এর আগে ভাঙড়ের পাওয়ার গ্রিড আন্দোলনে ভাঙড়ের গরিব কৃষক তাদের উপর অত্যাচার করতে এঁকে পাঠিয়েছিল কামদুনিতে যখন ছাত্রী মারা রেপ করে খুন করে মৌসুমি টুম্পাদের আন্দোলন ভাঙার জন্য এ গেছিল খিচুড়ি রান্না করছিল আপনারা টিভিতে দেখিয়েছেন হ্যাঁ মমতা ব্যানার্জি ওকে বিশ্বাস করে না মমতা ব্যানার্জি কৃষ্ণা চক্রবর্তী সুজিত বোসকে বিশ্বাস করে একে এ ঢুকতে চাইছে রাজারাট গোপালপুরে অদিতি মুন্সি রাজারাট নিউ টাউনে তাপস চ্যাটার্জি বিধাননগরের সুজিত বোস ও দাঁড়াবে কোথায় ওকে এইসব নোংরামি করে গুন্ডামি করে নাম্বার বাড়াতে হবে তাহলে যদি ঢোকা যায় জ্যেষ্ঠাচরিত দেখুন আমি খুশি এই কনফেডারেশন যেমন মুভ করেছে পরবর্তীকালে বিজেপির কর্মচারী পরিষদ এই আন্দোলনের এই কোর্টের পার্টি এবং তাদেরকে লয়ার আমি ব্যবস্থা করে দিয়েছি সুপ্রিম কোর্টে আমি অত্যন্ত খুশি যে পরমজিৎ পাটিওয়ালা কর্মচারী পরিষদের লয়ার তার ব্যাপক লড়াই অন্য লয়ারদেরও আমি ক্রেডিট দেব তাতে দুটো জিনিস আজকে খুব পরিষ্কার হয়ে গেছে যে মমতা ব্যানার্জি বলেছিল যে ডিএ অধিকার নয় আজকে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালত বলে দিয়েছে অধিকার না চাইলে দেব না তো আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ষোলো সাল থেকে যে কর্মচারী শিক্ষক শিক্ষাকর্মীদের লড়াই তার জয় হয়েছে এবং এটা যে ফুটা সরকার পঞ্চাশ পার্সেন্ট দিতে গেছিল বলছে কুড়ি হাজার কোটি লাগবে মনুসিংবি হাত পা ধরেছে বিচারপতি দয়া করে বলেছে আচ্ছা পঁচিশ শতাংশ দেন আপাতত ফাইনাল জুলাই আগস্টের মধ্যে হবে একশো শতাংশ টাকা দিতে হবে পঞ্চম পে স্কেলে পে কমিশনের যে বকেয়া আছে পনেরো সাল থেকে সব টাকা মেটাতে হবে এ জয় অধিকারের জয় এ জয়ের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে অধিকার কাড়িয়ে নেওয়ার ক্ষেত্রে তিনি যত বড় ক্ষমতাশালী হন তার বিধানসভায় যত এমএলএ থাকুক যত গুন্ডা পুলিশ টাকা থাকুক না কেন ভারতবর্ষের সংবিধানে আইনি শেষ কথা বলে ওঠিক একইভাবে পশ্চিমবাংলা দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতী তাদের কর্মসংস্থানের অধিকার আগামী দিনে আদায় করবে এবং পশ্চিমবাংলা এই আবর্জনা মমতা বন্দ্যোপাধ্যায় তার কোম্পানির হাত থেকে ছাব্বিশে নিষ্কৃতি পাবে